তো এই যে কন্ট্রোভার্সি, এই কন্ট্রোভার্সিটা হয় কেন? কন্ট্রোভার্সিটা হয় ব্লগারদের তাদের জীবন তারা তুলে ধরে এবং তারা বেশিরভাগ ক্ষেত্রেই মিথ্যে কথা, মিথ্যে সব কিছু দেখায় দর্শকদের, এবং তাদের তারা দেখাচ্ছে বলেই কিন্তু আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ক্রিটিক্সরা ক্রিটিসিজম করছে। তারা যদি না দেখাতো, তারা যদি ঝাঁপ বন্ধ করে দিত, তাহলে এই জিনিসটা হতো না। তারা দেখাচ্ছে বলেই আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট ক্রিয়েট করছে। এখানে কোনো ব্লগাররা বলতে পারবে না যে তুমি আমাকে নিয়ে কন্টেন্ট করবে না, কারণ সেটা আমার পছন্দ। তুমি তোমার লাইফস্টাইলটা তুলে ধরছো, তাই আমি সেটা নিয়ে সমালোচনা করছি, ঠিক আছে? তুমি যদি না তুলে ধরতে তাহলে আমি সমালোচনা করতাম না, ঠিক আছে? এইবার এইটা হচ্ছে আমার দিকটা, ঠিক আছে? এবং আমার মনে হয় যে আমার সমালোচনা শুনতে দর্শকরা ভালোবাসে। শুধু তো আমি একটা কন্টেন্টের উপরে কাজ করি না, অনেক কন্টেন্টের উপরে কাজ করি, আর আমি কখনো ভিউজের দিকে তাকিয়েও দেখি না, ঠিক আছে? কারণ আমি জানি আমি কাজটা ভালো করছি এবং আমি জানি আমার বক্তব্যটা ভালো রাখছি, এবং যে কজন দর্শক দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো সেই সব দর্শকরা সবাই যে আমাকে ভালোবেসে দেখে সেটাও নয়, অনেকে আছে আমাকে খারাপ বেশেও দেখে। এবং যারা গর্বের সাথে বলে যে যে সমস্ত ব্লগাররা গর্বের সাথে বলে আমাকে সবাই ভালোবেসে দেখে, না ভাই, সবাই ভালোবেসে দেখে না। কেউ তোমাকে কন্টেন্ট করবে বলে দেখে, কেউ তোমাকে ভালোবাসে না বলে দেখে। কারণ আমারও কিছু দর্শক দেখে, তার কারণ হচ্ছে আমি যে কথাগুলো বলছি সেটা সত্যি কি না। আর দুই তিন চার বছর ধরে কী নোংরামি হয়েছে সেটা আমি সবার ভিডিও সবসময় দেখতাম না, সো আমি জানি না। তবে হ্যাঁ, আমি কোনো নোংরামি করিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখানে কেউ যদি তার পাস্ট লাইফের কথা এবং তার সে যে নোংরামি করেছে সমাজে সেই জিনিসটা যদি সে তুলে ধরে, তাহলে তো দর্শকরা বলবেই, এবং কোনো চ্যানেল সেই মানে সেই বিষয়ে মুখ খুলতেই পারে। কারণ পরকীয়া, পরকীয়া সমাজে অনেকেই বলছে যে পরকীয়া তো আইন হয়ে গেছে, পরকীয়া বৈধ, কেউ আবার বলে অবৈধ। কিন্তু যাই হোক, আমরা যদি সমাজবদ্ধ জীব হয়ে থাকি তাহলে কিন্তু পরকীয়াটা দেখতে গেলে অবৈধ, অবৈধ। পরকীয়াটাকে কেউ সাপোর্ট করে না সমাজে। দেখবে পরকীয়া যদি কেউ করে তোমাদের চারপাশে, সেইখানে সেক্ষেত্রে কিন্তু কানাঘুষো হয়, দেখো ওই বাড়ির স্বামীটা ওখানে আসে, দেখো ওই বাড়ির বউটা ওই করে। পরকীয়াটা কিন্তু সমাজের চোখে খারাপ। এবার কেউ যদি সেটাকে বুক বাজিয়ে বলে যে না আমি বেশ করেছি, পরকীয়াটা খুব ভালো, পরকীয়াটা ইয়ে, তাহলে বলতে হবে তার দুই কান কাটা এবং নির্লজ্জতার পরিচয় দেখিয়েছে এবং নির্লজ্জ মহিলা। সে বিষয়ে আমার বলার কোনো দরকার নেই। এবার হচ্ছে ফ্যামিলি ভালোবাসে, আমাকেও আমার অনেক দর্শকরা ভালোবাসে, ঠিক আছে। এবং যারা চলে গেছে, মানে ফ্যামিলি বন্ডিং দেখাচ্ছে, আচ্ছা যারা চলে গেছে গেছে, কারণ এখানে আমি এটা মনে করি যে সবার আগে আমার পরিবার, কারণ কোনো কিছু সমস্যা হলে ইউটিউব পরিবার তো পাশে দাঁড়াবেই, এটা কোনো কথা নেই। অনেকের ভালো, মানে অনেকের ক্ষেত্রে আমি দেখেছি পাশে দাঁড়ায়, কিন্তু সবার আগে কিন্তু যে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে নিজের পরিবারের লোকজনই দাঁড়ায়। আর সেইখানটায় নিজের পরিবারের লোকজনদের সাথে কোনো মিল নেই। হ্যাঁ, সবথেকে বড় কথা ইউটিউব পরিবার পরিবার করে মানে গলা ফাটিয়ে তারস্বরে চিল্লাচ্ছে, অথচ নিজের ছেলে মেয়েকে, স্বামী মারা গেছে সেটা পর্যন্ত বলতে পারেনি, কত মাস বাদে বলছে। কি নির্লজ্জতার পরিচয় দেখিয়েছে ওয়াইটিতে। তারা আবার রয়েছে ভালো, অনেকে বলছে ভালোবেসে রয়েছে, অনেক কিছু সহ্য, হ্যাঁ হয়তো তাদের কাছে সেই সব দর্শকদের কাছে ভালো লেগেছে যে হ্যাঁ নোংরামি করছে, ঠিক আছে, সেই নোংরামি করছে, সেই নোংরামিটা আমরা প্রশ্রয় দিই, ঠিক আছে, রয়েছে দর্শকরা। না, আমি কোনো দর্শকদের খারাপ সেই উদ্দেশ্যে কিন্তু আমি কিছু বলতে চাই না। যার যেই দর্শককে যার যেই চ্যানেল ভালো লাগে সে সেটা দেখতেই পারবে, সে সেটা দেখতেই পারেন। কিন্তু বলছে যে এত বড় পরিবার, হ্যাঁ সাঁইত্রিশ কত বললো, চৌত্রিশ হাজার তেত্রিশ না চৌত্রিশ পঁয়ত্রিশ হাজারের চ্যানেল, ঠিক আছে, সেখানে পরিবার থাকবে এবং বড় পরিবার থাকবে, সেটাই ভালো কথা। আর সে যদি এই কথাটা দাবি করে থাকে যে তার চ্যানেলে কখনো নোংরামি কিচ্ছু দেখায়নি, তাহলে তো তার পরিবারের মানুষ আরও সাপোর্ট করার দরকার। এবং অনেকেই বলেছে যে অনেকে নাকি তাকে পাশে থেকেছে, পুরনো দর্শকরা যারা একটা সময় সাপোর্ট করতো, যেসব নামগুলো বলছে তারা কেউ কমেন্ট বক্সে কমেন্টস করে না। আপনারা দেখবেন ভালো করে, তাহলেই জানতে পারবেন। এবং বলেছে সময়ের সাথে সাথে নতুন দর্শক হয়েছে, সময়ের সাথে সাথে আমারও নতুন দর্শক হয়েছে, সবারই হয়, শুধু আমার নয়, প্রত্যেকটা চ্যানেলেরই হয়। তো উনি এই কথাটাই বলতে চাইছে যে কেউ একজন তার বাড়ির কেউ অসুস্থ, সেজন্য বাবা লোকনাথের কাছে প্রার্থনা জানাতে বলেছে, কারণ সে ডিপ্রেস হয়ে রয়েছে, এবং সেখানে অন্য দর্শকরা বলেছে। হ্যাঁ, আমারও এখানে কেউ যদি আমাকে খারাপ নোংরা কথা বলে, অনেক দর্শকরা প্রতিবাদ করে, সেইটা হয়তো আমিও দেখি না অনেক সময়, অনেক কমেন্টস হয়তো আমি দেখি না, কিন্তু তার আগেই তারা প্রতিবাদ জানায়।
ঠিক আছে? তাহলে সেটাকে কি বলবো, ভালোবাসা বলবো না? যাই হোক, সেটা যে যেরকমভাবে দেখতে মানে চায় দেখতে পারে। আর আমার মনোবল ভাঙাটা অত সহজ না। আমি এই গানটাই বিশ্বাসী, যদি তোর যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যে মানুষটা জীবনে একলা চলতে পারে তাকে টলানোটা <laughs> মুশকিলই নেই হ্যায়, না মুমকিন হ্যায়, ঠিক আছে? আর সেটা দেখিয়েও দিচ্ছি এবং আগামী দিনে যদি বাবা সব কিছু চায় দেখতে পাবে, একদম দেখতে পাবে। যাই হোক, এবার আসি ব্লগের কথা। ও বাবা, বিক্রম বেতাল উঠে গেছে তার গাড়িতে। গাড়ি চলা রহি হ্যায় বামুন চলা রহি হ্যায় और টুকলি बैठ রহি হ্যায়। তো চলে গেল গাড়ি করে কচুরির দোকানে কচুরি আনতে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কচুরি তরকারি, তার সাথে জিলাপি। যাদের সুগার থাকে আমি জানি তারা মিষ্টিটাকে একটু অ্যাভয়েড করে, সেক্ষেত্রে রোজ মিষ্টি খায়, তার মানে সেই সে হয় মিথ্যে বলছে, নয় তার লোভটাকে সে সংযম করতে পারছে না। এই দুটোর মধ্যে একটাই হবে। যাই হোক, কচুরির সাথে ছোলার ডাল প্রচুর পরিমাণে দেয়, তো প্রচুর পরিমাণে দিলে অসুবিধা কী আছে? সেটা তো দুপুরের সাথে ভাতের সাথে মেখে খাওয়াও যেতে পারে, খাওয়ারই তো জিনিস, যেটা আমরা কচুরির সাথে খেতে পারি, তো ছোলার ডাল ভাতের সাথে না খাওয়ার কী আছে? বা রেখে দিলাম, রাতে রুটির সাথে খেলাম। আর বাইরে যে পোষ্যগুলো তাকেও তো মেখে দেওয়া যেতে পারে। না না না, পোষ্যগুলোকে তো সবসময় দেওয়া যাবে না বাবা, ওটা কন্টেন্ট। হুম, ওটা যেদিন ভিডিও করব ওই এক দুদিনের জন্য বাবা, রোজ ওই পোষ্যদের ওই কন্টেন্ট করার জন্য খাবার দিয়ে আমার লাভ নেই বাবা, ও তো আবার চাপ আছে, যেটুকু খাবার আমার পেটে ঢুকতো সেটা আবার পোষ্যদের পেটে চলে যাবে। No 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 no, কোনো দরকার নেই। তারপরে গরম গরম জিলাপি কচুরি, ও বামুন তো খুব খুশি। আর এটাকেই বলে প্যার মহব্বত। এক বাটিতে খেতে হবে চামচ দিয়ে, রোম্যান্টিক কথা দেখাতে হবে। আরে আফটার অল হচ্ছে পরকীয়া জিন্দাবাদ, পরকীয়া জিন্দাবাদ, পরকীয়া জিন্দাবাদ। তো সেই কারণে ছোলার ডাল দিয়ে বসে খেতে হবে এক বাটিতে। তারপরে চিকেন, চিকেনের হচ্ছে নতুন নাকি প্রিপারেশন বানিয়েছে, কি কস্তুরি মিথি, গোলমিরি গোলমরিচের গুঁড়ো। যাই হোক, টুকলি নিজেই বলেছে আমি হচ্ছে চিকেন কুইন, মানে চিকেন রান্নাতে এক্সপার্ট। আমি চিকেনের উপরে এত ভ্যারিয়েশন করেছি, এত এক্সপেরিমেন্ট করেছি, কোনো ব্লগাররা এত করেনি। আরে ভাই, আমার এই গাছটা আছে, যতই খারাপ রান্না হোক ভাই আমি ওটা পেটে ঢুকিয়ে নিতে পারি, যতই খারাপ প্রিপারেশন হোক ওটা আমি খাওয়ার মতন দম রাখি। আর সেটা অনেকেই খাওয়ার মতন দম রাখে না। অনেকেই খারাপ রান্না হলে একটু থেকে এদিক হলে টেস্টের যদি একটু এদিক ওদিক হয়, অনেকে খেতে পারে না, ফেলে দেয়, ডাস্টবিনে চলে যায়। তো আমার ওটা পেটে যায়, যার কারণে হচ্ছে আমি চিকেনের উপরে প্রচুর ভ্যারিয়েশন দেখাই। তবে হ্যাঁ, এদিন যেটা চিকেন বানিয়েছে আশা করি ওই কাস্তুরি মেথি আর গোলমরিচের জন্য চিকেনের প্রিপারেশনটা এদিক থেকে ওদিক হবে না, ওটা খাওয়াই যাবে। যাই হোক, ওটা খেয়ে নিয়েছে। তারপরে হচ্ছে আবার চলে গেছে কাজে, আবার কাজ থেকে এসছে, ঠিক আছে, এসে হচ্ছে মুড এসে গেছে। কিসের মুড? সেই হচ্ছে বৃষ্টি, বারিশ হচ্ছে। তা আমাদের ওখানেও ও যেদিন বলছে আর কি, সেদিন দাঁড়াও বলছি কী বার কী বার কী বার, আজকে যদি শুক্রবার হয়, হুম বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আমাদের এখানেও সারাটা দিন বৃষ্টি হয়েছে, বেশ ফুরফুরে ওয়েদার ছিল, বেশ দারুণ মানে গেছে সকাল থেকে রাত্রি পর্যন্ত, বেশ একদম কুলকুল, ঠিক আছে, বেশ ভালোই গেছে আর কি। সব সময় তো আর আমরা এসির তলায় থাকতেও পারি না আর কাজ করতে আর যা গরমটা ছিল সেখানে দশ ডিগ্রি গরম বা তার থেকেও কম যদি কমে যায় তাহলে মানে বুঝতেই পারছো যে কি হয়। তো বেশ ভালোই গেছে। তারপর হচ্ছে খিচুড়ি, খিচুড়ি খিচুড়ি, তার সাথে পাঁপড়, তার সাথে কি, তার সাথে অমলেট, আচার। ও দারুণ দারুণ, যুগ যুগ জিও লাঞ্চ হয়েছে, এই লাঞ্চ নয় সরি ডিনার, ডিনার হয়েছে। আমরাও গোবিন্দভোগ চাল মুগের ডাল দিয়ে খিচুড়ি করি, কিন্তু কখনো পেঁয়াজ দিই না। যাই হোক, এক একজন এক একভাবে দেয়। আর যাই হোক না, যে যার মতো রান্না করেছে, খিচুড়ি করেছে। তো সেই হ্যাঁ, বর্ষাকাল মানেই খিচুড়ি, আর খিচুড়িটা কিন্তু খেতে আমারও ইচ্ছা করছিল। গতকাল এত বৃষ্টি হয়েছিল, এত কুল ওয়েদার হয়েছিল, তারপরে ভাবলাম যে না, মানে কুল ওয়েদার হলো কিন্তু সেইভাবে যে গরমের ইয়েটা একদম কমে গেছে সেটা না। হ্যাঁ, মানুষ যে গরমটা কষ্ট পাচ্ছিলো স্বস্তি পেয়েছে, কিন্তু একেবারে যে খিচুড়ি খেয়ে যে হজম করতে পারবো সেটা নয়। আর আমাদের বাড়িতে সেরকম কেউ খিচুড়ি খেতে পছন্দ করে না, যার কারণে আমার আর কি খিচুড়ি খাওয়া হয় না। তবে হ্যাঁ, খিচুড়ি খেতে আমি খুব ভালোবাসি, আর টুকলির খিচুড়িটা দেখেও আমার লোভ এসছে। তারপরে পরিবার টরিবার অনেক কিছু বন্ডিং দেখাচ্ছে। সে যারা দেখেছো ও যবে থেকে ব্লগিং করছে তবে থেকে তোমরা দেখেছো, এবং তবে থেকে কত বন্ডিং হয়েছে আর কত বন্ডিং ভেঙেছে, এবং সেটাও সোশ্যাল করতে হয়েছে, তোমরা দেখেছো। তোমরা সব কিছু অভি মানে সাক্ষী আছো, তোমরা সব কিছু অভিজ্ঞতা লাভ করেছো। বাদ বাকিটা তো পরপর পরপর মানে ডে বাই ডে তো আমি তোমাদের সামনে এক্সপ্লেন করতেই থাকবো, ঠিক আছে। পরিবারের কেউ আপন হতে পারেনি, একমাত্র বামন আপন হয়েছে, না সেটা ঠিক আছে, একজন না একজন তো আপন থাকতেই হবে। এবং যাই হোক, সেই ইউটিউব পরিবারের নিয়ে কত ক্ষোভ, কত বিক্ষোভের কথা বলেছে, কেউ কোনো খারাপ কমেন্টস করেছে সেটা নিয়ে ভিডিও করা, অনেক কিছু অনেক কিছু দেখেছি আমরা। যদি তাকে ভালোবাসতো নিশ্চয়ই এই খারাপ কমেন্টসগুলো আসতো না, এবং আগামী দিনেও আসবে না তারও কিন্তু কোনো মানে নেই। যাই হোক, সবই সময় সাপেক্ষ, সবই বাবার ইচ্ছে, বাবার উপরে ভরসা আছে। তো চলো, যুগ যুগ জিও বাবা, হ্যাঁ, আর যুগ যুগ জিও হচ্ছে Bengali Vlogger Moumita র চ্যানেল চলছে, চলবে এবং না চলছিল, চলছে এবং চলবে। চলো, টাটা, বাই বাই।